নমস্কার, আপনাদের সবাইকে লাইভ অনুষ্ঠানে স্বাগত জানাই। লাইভে চলে এসেছি, সবাই যুক্ত হয়ে যাবেন। আশা করি আপনারা আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, সবাই যুক্ত হয়ে যাবেন। লাইভ অনুষ্ঠানে আজকে চলে এসেছি অনেক দিন পরে, সবাই যুক্ত হয়ে যান। আজকে যে বিষয়টি নিয়ে বলবো, দেখুন আমাদের জীবনে নাম যশ প্রতিপত্তি যে গ্রহটি দেয় সে হচ্ছে সূর্য বা রবি। যার রবি যত ভালো সে জীবনে নাম পাবে, সম্মান পাবে। যার রবি পীড়িত বদনাম পাবে, সে সম্মানহানি। তো রবিকে নিয়ে আমি কিছু কথা বলবো, ডেপথে কিছু কথা বলবো এবং সংস্কার পদ্ধতি অর্থাৎ সমাধানও বলবো, রেমেডিও বলবো, কি করে আপনার জীবনের বদনাম, নাম যশ প্রতিপত্তি আপনি পাবেন সে বিষয়ে বলবো। সরকারি চাকরির কারক হচ্ছে রবি, অথরিটি মানে হচ্ছে রবি, নেম ফেম রেপুটেশন মানে হচ্ছে রবি, মানে সূর্য। তো সেই সূর্যকে সেই সূর্যকে আপনি কিভাবে ভালো করতে পারবেন, নাম যশ প্রতিপত্তি কি করে পাবেন। বাস্তুমতে যেরকম পূর্ব দিককে রবির স্থান বলা হয়, রবি মানে পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ মানেই ভাবতে হবে রবি পীড়িত। তো আমি বলবো রবিকে নিয়ে। সবাই রবির প্রণাম মন্ত্র জানেন, ওম জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধ্বান্তারিম সর্বপাপঘনম প্রণতোস্মি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ধ্যানে কি বলছে? ধ্যানে বলা হচ্ছে ওম রক্তাম্বুজাসনমসৈস গুণৈক সিন্ধুম ভানু সমস্ত জগতামধিপম ভজামি পদ্মাভয়ো বয় বরানো দধতম করাব্জৈ মাণিক্য মৌলি মনোরাঙ্গরুচিম ত্রিনেত্রাম। সূর্যের ধ্যান মন্ত্র। তো জবা কুসুম সংকাশম, জবা ভালো করে বুঝবেন, জানতে হবে, শিখতে হবে। জবা কুসুমা, জবা ফুল দেখবেন তুলনামূলকভাবে নর্মাল যে ফুলগুলো আমরা পাই তার থেকে জবা ফুল একটু বড় হয়, বড় হয়। সূর্য জবা ফুল একটু বড় হয়, তার মানে রবির প্রকাশটাকে বোঝানো হচ্ছে। যখন পরাশর মুনি মৈত্রীকে বলছেন, পরাশর সংহিতায় বলছেন উনি, সূর্য নত্বা গ্রহ প্রতিম জগৎ উৎপত্তি কারণম, সূর্য নত্বা গ্রহপতিম জগৎ উৎপত্তি কারণম। সূর্য, সূর্যের দ্বারা যখন মৈত্রী জিজ্ঞাসা করছেন ঋষি পরাশর মুনিকে যে এই পৃথিবীর সৃষ্টি কিভাবে হয়েছে, তখন উনি বলছেন সূর্যের দ্বারা হয়েছে। সূর্যের দ্বারা সূর্য সমস্ত পাপ নাশ করে, সমস্ত অন্ধকার দূরীভূত করে, সমস্ত পাপ নাশ করে, সে হচ্ছে সূর্য মানে রবি। বলুন তো জল দূষিত হতে পারে না পারে না? বলুন আপনারা যারা আছেন এখানে, জল দূষিত হতে পারে? বলুন জল কখনো দূষিত হতে পারে? অনেকে দেখছেন ব্যানার্জি, জয়িতা, স্নেহা মালাকার, অনন্যা সাবুত, সুকন সুকান্ত দে, মিসমি সিল, অনেক মানুষ অনেকেই দেখছেন যারা আমাকে ভালোবাসেন, <clears throat> বলুন জল কখনো দূষিত হতে পারে? জল কখনো দূষিত হতে পারে? বাতাস কখনো দূষিত হতে পারে? অবশ্যই পারে। কিন্তু সূর্য সূর্যের আলো কখনো দূষিত হতে পারে? আগুন কখনো দূষিত হতে পারে? পারে না। তো সূর্যের সূর্য কি করে? সমস্ত সমস্ত নেগেটিভিটি, সমস্ত নেগেটিভ জিনিস দূরীভূত করে দেয় সূর্য। যেন বলে না গ্রহণে খেতে নেই, কেন বলে? সূর্যকে বলা হয় ডেস্ট্রয়ার। কোন ডেস্ট্রয়ার? সূর্য হচ্ছে আপনার বাজে জিনিসের ডেস্ট্রয়ার। সূর্য হচ্ছে, রবি হচ্ছে কিং, রাজা। রাজা পরাশর মুনি পরাশর সংহিতায় বলেছেন যে তৃতীয় ষষ্ঠ একাদশ ত্রিষড়ায়, তৃতীয় ষষ্ঠ একাদশের তৃতীয় ষষ্ঠ একাদশ ভাব হচ্ছে সব থেকে বাজে ভাব, উনি বলেছেন। দেখুন, কালপুরুষের পঞ্চম রাশি সিংহ, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ মানে পাঁচ। তার অধিপতিকে সূর্য মানে রবি। পঞ্চম ভাব থেকে পূর্ব পূর্ণ বিচার করা হয় এবং পঞ্চম ভাব হচ্ছে সিংহ রাশির ঘর এবং সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সূর্য। তো সূর্য কি করে? সম পূর্ণ পূর্ণ আত্মা কখনো পীড়িত হতে পারে? আত্মা কখনো অপবিত্র হতে পারে? আত্ম আত্ম আত্মা কখনো হতে পারে? তো সেরকম সূর্যের আলো কখনো দূষিত হতে পারে না। সূর্যের আলো আসবেই, সূর্যের আলো কখনো দূষিত হতে পারে না। তো সেরকম পরাশর মুনি বলেছেন তৃতীয় ষষ্ঠ একাদশ এই তিনটে ভাব ত্রিষড়ায়, ত্রিষড়ায়ে সূর্য ত্রিষড়ায় মানে তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, একাদশ ভাবকে উনি অশুভ বলেছেন। ধরুন কারোর মেষ লগ্ন, তৃতীয় পতি ষষ্ঠপতি হচ্ছে বুধ, একাদশপতি হচ্ছে শনি। তার মানে মেষ লগ্নের সাপেক্ষে বুধ এবং শনি হচ্ছে পাপগ্রহ, মানে বাজে, ক্ষতি, খারাপ ফল প্রদান করে। কিন্তু সূর্য কি করে? এই ভাবগুলোতে থাকলে শুভ ফল প্রদান করে। <clears throat> কেন? তৃতীয় ভাব হচ্ছে, তৃতীয় ভাব কি? কাম মানে ইচ্ছার ভাব, ইচ্ছার ভাব। ষষ্ঠ ভাব মানে কি? ক্রোধের ভাব, রাগ। এবং একাদশ ভাব মানে কি? লোভের ভাব। তো ইচ্ছার জন্য অর্থাৎ কামের জন্য পাপ করতে পারেন আপনি, রাগের জন্য কোনো পাপ হয়ে যেতে পারে, এবং একাদশ মানে লোভ, লোভের জন্য আপনার পাপ হতে পারে। সূর্য কি করে? সেখানে থেকে আপনাকে বাজে কাজ থেকে, বাজে কাজ করা থেকে, ভেতর থেকে আপনাকে বাধা প্রদান করবে। আত্মা কখনো অপবিত্র হতে পারে না, তাই সূর্যর ওপরে কোনো গ্রহেরই প্রভাব পড়ে না। তাহলে কেন বলি রবি রাহু গ্রহণ দোষ? আমি বলবো, সে বিষয়ে বলবো, আপনাদেরকে শুনতে হবে মন দিয়ে, হ্যাঁ, খুব ভালোভাবে শুনতে হবে। তো দেখুন, পরাশর মুনি এই যে জ্যোতিষশাস্ত্র উনি যখন লিখছেন পরাশর পরাশর হোরাশাস্ত্র, উনি বলছেন মৈত্রীকে সূর্য নত্বা গ্রহপতিম জগৎ উৎপত্তি কারণম। উনি প্রথমে নারায়ণকে প্রণাম করলেন, বিষ্ণুকে, তারপরে সূর্যকে প্রণাম করে সূর্য মানে শুরু করছেন জ্যোতিষশাস্ত্র লেখা, মানে বলা।
উনি বৃহস্পতিকে কিন্তু প্রণাম করলেন না, উনি শুক্রকে করলেন না, শনিকে করলেন না, উনি রবিকে করলেন, সূর্যকে। কেন করলেন? অনেকে লিখছেন আপনার রাশিফল হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়। দাদা সিংহ রাশি মকর রাশির মধ্যে এত ঝামেলা হয় কেন? আমি আসছি, কমেন্ট বক্সগুলোর অ্যান্সার করব, আগে আমি আলোচনাটা করি। তো দেখুন, সূর্যকে উনি প্রণাম করছেন, সূর্যকে। অত প্ল্যানেটস আছে, বৃহস্পতি যেখানে দেবগুরু পুরোহিত, তাকেও প্রণাম করছেন না উনি, উনি রবিকে প্রণাম করছেন, সূর্যকে। তো আমি মনে করি সমস্ত জ্যোতিষী যারা জ্যোতিষী হচ্ছেন বা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশুনো করছেন, আপনাদের সবার সবাইকে সূর্যের পুজো করা, সূর্যের প্রণাম করা উচিত। কারণ সূর্য হচ্ছে উৎপত্তি, সূর্য হচ্ছে সৃষ্টি, আপনার সৃষ্টি, আমার সৃষ্টি, সবার সৃষ্টি। তো যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন বা যে কেউ, সূর্যের প্রণাম করা খুব দরকার। সূর্য হচ্ছে উৎপত্তির কারণ। আপনার যেভাবে রবি রয়েছে সেই ভাবই হচ্ছে আপনার উৎপত্তির কারণ, আপনাকে অবগত করায়। ভালো করে শুনুন, ভালো কথা বলছি, খুব দামি কথা বলছি কিন্তু। সূর্য যেখানে বসে থাকে, রবি যেখানে বসে থাকে, সে ভাবটি হচ্ছে আপনার উৎপত্তির কারণ। যেখানে আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন লেখা রয়েছে না, ওটাকে লগ, ওটা এক নম্বর ঘর ধরবেন, ধরে অ্যান্টি ক্লকওয়াইজ গুনবেন এক দুই তিন চার করে। তো দেখুন আপনার যে ভাবে রয়েছে সূর্য বা রবি, কারো যদি ষষ্ঠে থাকে, তার উৎপত্তির কারণই হচ্ছে তার সেবা, তার উৎপত্তির কারণই হচ্ছে সেবা করা, সেবাই তাকে করে যেতে হবে, সেবাই করে তাকে যেতে হবে, সেই জন্য তার উৎপত্তি। না করলে তার আত্মজ্ঞান লাভ হবে না। ভৌতিক জ্ঞান হতে পারে, সে বাজে হতে পারে, কিন্তু আত্মজ্ঞান লাভ হবে না। জীবনের শেষে সেলফ রিয়ালাইজেশন যেটাকে আমরা বলি, শেষে গিয়ে মনে হবে কি করলাম আমি এই জগতে এসে। কারো দশমে রয়েছে কর্মই হচ্ছে, কর্মের জন্যেই তার উৎপত্তি, কর্মের জন্যই তার উৎপত্তি। পঞ্চমভাবে কারো রয়েছে বুদ্ধিমত্তা, বুদ্ধি, অ্যাডভাইস, হ্যাঁ, কনসালটেন্সি, জ্ঞান প্রদান করাই হচ্ছে, শেখানো, কোনো কিছু শেখানো, তার হচ্ছে উৎপত্তির কারণ। তো কোন ভাবে রয়েছে আপনার রবি, সেই ভাবটাই হচ্ছে আপনার উৎপত্তির কারণ। সমস্ত চরাচর জগৎ, এই যে সমস্ত জগৎ, চরাচর জগৎ, সব কিছুর আত্মা হচ্ছে রবি। রবি কখনো রবি কখনো দূষিত হতে পারে না। আগুন আমরা যজ্ঞ করি কেন বলি না, ওম বায়বে স্বাহা, ওম ঈশানায় স্বাহা, কি করি? সেখানে সবকিছু বাজে জিনিস নাশ হয়ে যাচ্ছে। এই যে অনেকে স্নেহা জিজ্ঞাসা করেছে আমার নাইন্থ হাউসে সান, নাইন্থ হাউস মানে কি? নাইন্থ হাউস মানে হচ্ছে ধর্ম, জ্ঞান, গুরুগিরি, জ্ঞান দেওয়া, শেখানো। যখনই ও শেখাবে, স্নেহা শেখাবে কাউকে, জ্ঞান দেবে, সে নানিক মানুষটি জ্ঞান ওর, কিন্তু এর আত্মজ্ঞান হবে। যা জানবে কে শেখাতে হবে, ভালো জিনিস, ভালো জ্ঞান দিতে হবে, সেই জন্যে তার উৎপত্তি। ধর্মকে ধর্মকে মানে নতুনত্বের দ্বারা নতুন করে মানুষের সামনে উপস্থাপন করার ক্ষমতা রাখে যে, সে হচ্ছে সূর্য নাইন্থ হাউসে। ধর্মকে ওই আগেকার দিনে ট্র্যাডিশন যে আমি শাড়ি পরে করব পুজো, না পরা যাবে না, সেটা নয়। ওর মধ্যে ব্যাপারটা থাকবে আমার মনটা পবিত্র হলেই হলো, আত্মা আছে ধর্মে, আমার আত্মা। আমি যে কোনো পোশাক পরি আমার মাইন্ডসেট যেন ভগবানের প্রতি থাকে, মনটা যেন পবিত্র থাকে। তো নাইন্থ হাউস, তাহলে নাইন্থ হাউসে যার রবি রয়েছে সেলফ রিয়ালাইজেশন, যার লগ্নে রবি রয়েছে শুভাময়ী, নিজেকে চিনতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে, লোকের জন্য ভাবলে হবে না, নিজের জন্য ভাবতে হবে, নিজেকে আরও পাণ্ডিত্যে ভরে তুলতে হবে, নিজেকে বড় করতে হবে, নিজের চর্চা করতে হবে, মেডিটেশন করতে হবে, ব্যায়াম করতে হবে নিজের জন্যে, আপনার আত্মশুদ্ধির জন্যে আপনার জন্ম। কি করছেন আপনি সেটা আপনাকে বুঝতে হবে, কি করছেন না করছেন সেটা বুঝে, বাজে কিছু হচ্ছে না তো, নিজেকে পিওর করতে হবে, কোনো পাপ নেই তো প্রার্থনা করুন। জানে অজান্তে, জানতে অজান্তে যদি কোনো পাপ করে থাকেন সেখান থেকে মুক্তি লাভের পথই হচ্ছে সূর্যের উপাসনা। বললাম না, আত্মার জ্ঞান ভালো হোক, আত্মার জ্ঞান। কারো যদি রবি এবং বৃহস্পতি একসাথে থাকে মানে কি, রবি মানে রাজা, বৃহস্পতি মানে গুরু। তো সেই ব্যক্তিটা বাজে হোক খারাপ হোক, তার পাশে তার পাশে গিয়ে শুধু বসুন, আপনি আত্মজ্ঞান পাবেন। যাদের রবি বৃহস্পতি একসাথে আছে, সে ভৌতিক জ্ঞানের দিক থেকে বাজে হোক, কিন্তু তার আত্মজ্ঞানটা খুব ভালো। তার পাশে বসুন, দেখা যায় না কিছু মানুষের পাশে গিয়ে বসলে খুব শান্তি মেলে, এরকম মানুষ হচ্ছে তারা। রবি হচ্ছে সত্যগুণ, রবি হচ্ছে ক্ষত্রিয়। ভালো করে শুনুন আমি যেটা বলছি, রবি হচ্ছে ক্ষত্রিয়, রবি হচ্ছে সত্যগুণ, রবি হচ্ছে পিত্ত, রবি হচ্ছে রাজা। তাহলে বলুন ষষ্ঠ ভাব থেকে শত্রু বিচার করি আমরা, মারামারি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড মারামারি হচ্ছে। তো সেখানে আপনি যখন মারামারি করতে যাবেন সেখানে আপনাকে কোন গুণটা জাগাতে হবে বলুন তো দেখি? বিপ্রগুণ মানে ব্রাহ্মণ গুণটা জাগাতে হবে, বৈশ্য গুণটা জাগাতে হবে, ক্ষত্রিয় গুণ জাগাতে হবে, নাকি শূদ্র গুণ জাগাতে হবে? কি গুণটা জাগাতে হবে যুদ্ধ করার জন্যে, যোদ্ধার জন্যে, যুদ্ধ করার জন্যে কোন গুণটা জাগাতে হবে? ব্রাহ্মণ গুণ, ক্ষত্রিয় গুণ, কি করতে হবে বলুন আপনারা যারা দেখছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে আমি বুঝবো আপনারা শুনছেন আমার কথাটা, বুঝতে পারছেন যে আপনি যখন কারোর সাথে যুদ্ধ করতে যাবেন, মানে মারামারি করতে হবে, বুদ্ধি দিয়ে হবে না কিছু, মারামারি করতে হবে ওখানে, নাহলে আপনি শেষ। সেখানে আপনি বিপ্রজ্ঞান মানে ব্রাহ্মণ জ্ঞানটাকে কাজে লাগাবেন, নাকি ক্ষত্রিয় মানে ক্ষত্রিয় গুণটাকে কাজে লাগাবেন? কোনটাকে লাগাবেন? এক্স্যাক্টলি ক্ষত্রিয় গুণটাকে কাজে লাগাবেন। তাহলে ক্ষত্রিয় কোন গ্রহ? রবি এবং মঙ্গল হচ্ছে ক্ষত্রিয়, রবি এবং মঙ্গল হচ্ছে ক্ষত্রিয়। কিন্তু কিন্তু শ্রেষ্ঠ ক্ষত্রিয়কে বলুন, রবি এবং মঙ্গলের মধ্যে শ্রেষ্ঠ ক্ষত্রিয়কে দেখি বলতে পারেন কিনা? রবি এবং সূর্য এবং মঙ্গলের মধ্যে, রবি বা সূর্য একই কথা, তা রবি এবং মঙ্গলের মধ্যে শ্রেষ্ঠ ক্ষত্রিয়কে দেখি কে বলতে পারেন? রবি এবং মঙ্গলের মধ্যে শ্রেষ্ঠ ক্ষত্রিয়কে একদম রবি। কেন রবি? তার কারণ হচ্ছে রবি সত্য গুণ, রবি সত্য গুণ। কারণ ধর্মের পালন করা সত্ত্বেও সে সত্য গুণকে ধরে রাখে। ক্ষত্রিয় ধর্ম পালন করার সাথে সাথে সে তার সত্য গুণকে ধরে রাখে। সেই তো হচ্ছে রাজা। যে ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও নিজের সত্য গুণকে ধরে রাখে সেই হচ্ছে রাজা। ওই জন্যে রামচন্দ্র যখন রাবণকে হত্যার জন্য গেছিলেন লঙ্কায়, উনি কাকে উপাসনা করেছিলেন? মঙ্গলকে। যুদ্ধ করতে যাচ্ছেন তো ক্ষত্রিয়কে তো জাগাতে হবে। মঙ্গল ক্ষত্রিয়, অনেকে বড় বড় ডায়লগ মারে, প্রশাসন মঙ্গল, উনি সূর্যকে উপাসনা করেছিলেন বলেই তো আদিত্য হৃদয়ং স্তোত্রমটা আপনারা পড়েন না? আদিত্য হৃদয়ং স্তোত্রম কার? রামচন্দ্রের বলা। উনি যখন যুদ্ধ করতে যাচ্ছেন আদিত্য হৃদয়ং স্তোত্রম পাঠ করছেন। ওই জন্য যত বড় শত্রুতা থাক, যত বড় সমস্যা থাক, আদিত্য হৃদয়ং স্তোত্রমটা প্রতিদিন শোনা উচিত শত্রুতা থেকে মুক্তি লাভের জন্য। একটা বড় জিনিস আপনাদের কাছে আমি বলে দিলাম। রূপায়ণ চক্রবর্তী, আপনাকে ধন্যবাদ জানাই লাইভ অনুষ্ঠানে আসার জন্য। শুভাময়ী সবাই দেখছেন, তাহলে আপনারা বুঝতে পারছেন আদিত্য হৃদয়ং স্তোত্রম কেন? ক্ষত্রিয় ধর্ম পালন করার সাথে সাথে সত্য গুণকে যে ধরে রাখে সেই হচ্ছে প্রকৃত ক্ষত্রিয়, প্রকৃত ক্ষত্রিয়। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে কেন সূর্যকে শ্রেষ্ঠ বলা হয়েছে দেখুন, বুঝুন। মঙ্গল নয় কেন? ওই জন্যে আমি বলি তৃতীয় ষষ্ঠ একাদশে যাদের সূর্য আছে তাদের অবশ্যই সূর্যের উপাসনা করা দরকার। আপনি যেভাবে করতে পারেন, মন্ত্র জপ করে করতে পারেন। ওম হ্রাম হ্রিম রোম সহ শ্রী সূর্যায় নমঃ, ওম হ্রাম হ্রিম রোম সহ শ্রী সূর্যায় নমঃ, এটা জপ করতে পারেন, এটা জপ করতে পারেন। নতুবা সূর্যের গায়ত্রী মন্ত্র বলে দিয়েছিলাম, গায়ত্রী জপ করতে পারেন। সূর্যকে রোজ প্রণাম করতে হবে। তাহলে আমি কি বললাম যে সত্য গুণ আছে সূর্যের মধ্যে, সত্য গুণ। টেন্থ হাউসে রবি কেন শ্রেষ্ঠ মনে করা হয়? দশম ভাব হচ্ছে অথরিটির জায়গা, সরকারের জায়গা, গভর্নমেন্ট অথরিটি। সেখানে রবি যদি থাকে কি করে? সে রাজা হয়ে সত্য গুণের দ্বারা রাজ্য পরিচালনা করে, সত্য গুণের দ্বারা। অনেকে প্রশ্ন থাকে স্যার ষষ্ঠ ভাবেও কর্ম ষষ্ঠে রবি এবং দশমে রবি পার্থক্য কি? ষষ্ঠে রবি এবং দশমে রবি পার্থক্যটা কি? ষষ্ঠে রবি এবং দশমে রবি, দশমে রবি হচ্ছে অথরিটির জায়গা, সে রাজা রাজার জায়গায় বসে আছে, রাজা রাজার স্থানে বসে আছে। কিন্তু ষষ্ঠে রবি মানে সেবা, সে রাজাটা হয়েছে সেবা করার জন্য, দশমেও সেবা করছে, এখানে সাধারণ মানুষ হয়ে সে সেবা করছে। অনেকে দেখা যায় না অনেক বড় হয়ে যায় তবুও কোনো সোয়াব নেই, সাধারণ থাকে।
তো ষষ্ঠে রবির হচ্ছে এটা আসলিয়াত যেটাকে বলা হয়, প্রকাশ, আত্মজ্ঞান। তো যেইভাবে রবি থাকবে সেই ভাব রিলেটেড সেলফ রিয়েলাইজেশন, আত্মজ্ঞান লাভ করতে হবে আপনাকে, সেই ভাব রিলেটেড কাজ করতে হবে, নইলে আপনি আত্মজ্ঞান লাভ করতে পারবেন না, আত্মজ্ঞান লাভ হবে না। যখনই আপনি কোনো পাপ করছেন, জানতে করছেন, অজান্তে করছেন, ভুল করে করছেন, জেনেও করছেন, সমস্ত পাপ যে নাশ করতে পারে সেই হচ্ছে সূর্য, সেই হচ্ছে রবি। ওই জন্য পাপ যদি করে থাকেন, মনে যদি হয়, হ্যাঁ, সূর্যের উপাসনা করুন। রোজ আমি বলি না সূর্য প্রণাম করতে, ওই জন্য সূর্যের প্রণাম করতে হবে। সূর্যের ওপরে কারোর প্রভাব পড়ে না, তাহলে কেন বললাম গ্রহণ দোষ, কেন বললাম তাহলে? যেহেতু প্রভাব পড়ে না, তাহলে গ্রহণ দোষটা বললাম কেন? গ্রহণ দোষ বললাম এই কারণে, সূর্যের আলো তো অপবিত্র হবে না, পবিত্র। কিন্তু আপনি যদি চাদর দিয়ে ঢেকে রাখেন নিজেকে, তাহলে কি আলোটা পড়বে? আলোটা পড়বে আপনার উপরে? পড়বে তো না। সে সেটা হচ্ছে রাহু, চাদর আপনি ঢেকে দিলেন নিজেকে। রাহু মানে ধোয়া, আপনি নিজেকে আপনার আত্মজ্ঞান থেকে ধুয়ে, মানে পুরো ধোয়াতে আপনি চিনতেই পারছেন না আমি কে, চিনতেই পারছেন না। সো সূর্যর মন্ত্র চ্যান্টিং করা day by day, twenty eight times, hundred and eight times, fifty one times, হ্যাঁ, you have to chant. সূর্যের মন্ত্র জপ করা দরকার। সূর্য হচ্ছে প্রকাশ। তো রবি যেখানে থাকে, সূর্য যেখানে থাকে, সেই ভাব রিলেটেড আপনাকে কাজ করতেই হবে। সেই জন্যই আপনার উৎপত্তি, সেটাই আপনাকে রাজা বানাবে। রবি আছে যেভাবে, সেটাই তো রাজা, সেই রাজাটা আপনাকে বানাবে। তো সূর্য নিয়ে আমি বললাম, আরও বলবো। হ্যাঁ, তো আপনারা কী বলো, অনেকে ডেট অফ বার্থ দিয়েছেন, অনেকে ফোন নম্বর দিয়েছেন। না, আজকে প্রেডিকশন করব না, আমি দেখতে পাচ্ছেন আমি অন্য জায়গায় রয়েছি, আমি আমাকে তো বিভিন্ন টাইমে বাইরে যেতে হয়। আপনারা এত ভালোবাসেন আমাকে, তো আমি আসামে এসেছি আসামের মানুষদের জন্যে, হ্যাঁ আসামে এসেছি। তো যাই হোক, বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়, ওই জন্য দেখেন অনেকে আপনারা বলেন স্যার ফোনে পায় না, এত ফোন করি ফোনে পায় না। আমার ফোনগুলোর পাশে যদি আপনারা থাকেন মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। এত মানুষ আমাকে ভালোবাসেন, এত এত ফোন ঢোকে, বুকিংও আমি তো ঘুরিয়ে দিই যে না অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না, ঘুরিয়ে দিই আমি। কেন? তার কারণ হচ্ছে টাইমের ব্যাপার আছে না। সততা দ্বারা কজন করে অ্যাস্ট্রোলজি আগে বলুন তো আপনি। সবাই ওই হ্যাঁ রবি রাহু গ্রহণ দোষ খুব বাজে, তাকে তো বোঝাতে হবে কেন বাজে হচ্ছে, সবার ক্ষেত্রে কি বাজে হতে পারে সেটা দেখতে হয়। অনেকে দেখবেন খুব লাইভে আসে, আমার টাইমই পাই না আমি, আমাকে দুপুরেও প্রেডিকশন করতে হচ্ছে এখন। ভাবুন আমি দুপুরে চেম্বার করব কখন, তাহলে দুপুরেও আমাকে প্রেডিকশন করতে হচ্ছে।
তো শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের জন্য দীপ চক্রবর্তী এই জায়গায়। আর হাজার হাজার মানুষ ভালো রয়েছে। দেখুন সবাই লেখে আপনি যা বলেন মিলে যায়, আপনার রেমেডি পড়ে আমি ভালো আছি। দেখুন ফোন করে সবাই বলে, কেন বলে? ভালো আছে বলেই বলে। ওই জন্য আমি বলি না আমি বুক ঠুকে প্রেডিকশন করি, কারণ জ্যোতিষের জ্ঞানটা আমার কাছে আছে। ওই মাছ বেচতে বেচতে জ্যোতিষ হয়নি, সে জ্ঞানটা রেখেছি বলেই আজকে মানুষ আমাকে ভালোবাসে এবং যেখানে বসি সে জ্ঞানটা দেওয়া শুরু করে দিই। সূর্যের গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। রবি হচ্ছে চোখ, রবি হচ্ছে হাড়, রবি হচ্ছে সরকারি চাকরি, রবি হচ্ছে নাম সম্মান প্রতিপত্তি। রবি যদি খারাপ হয় তাহলে কিন্তু এগুলোতে বাধা আসবে, রবির মহাদশায়, অন্তর্দশায়, গোচরে এগুলো সমস্যাগুলো আসবে। হ্যাঁ, রবির উপগ্রহ রয়েছে আবার, জানেন তো জ্যোতিষশাস্ত্রে পরিবেশ রয়েছে, পরিবেশ রয়েছে। এই দেখুন ঝিলিক লিখেছে, হোয়াটসঅ্যাপ করেছিলাম কিন্তু কোনো রিপ্লাই পাইনি দাদা। দেখুন আপনি যখন হোয়াটসঅ্যাপ করছেন আরও হাজার হাজার লোক করছে, আপনারটা নিচে চলে যাচ্ছে, ওরা যে রিপ্লাই যে দেবে সারাদিন পার হয়ে যাচ্ছে তবুও শেষ করতে পারছে না। ওই জন্য আপনাকে কন্টিনিউয়াসলিভাবে ফোন করতে হবে, ফোন করতে হবে। শুধু একটা পারফেক্ট টাইমে করবেন না, প্রতিদিন ফোন করে যান। বহু মানুষ তো দেখিয়েছেন, যেরকম কি যেন নামটা দেখলাম ওনার, রূপায়ণ চক্রবর্তী, উনিও তো আমাকে দেখিয়েছেন। কৃষ্ণ দেশি শ্রিয়া বলেছে, স্যার আপনি দেবদূত, যা বলেন মিলে যায়। ধন্যবাদ, মা তারার কৃপা, ইষ্টের কৃপায় যা বলি তাই ফলে। অনেকে বলে স্যার আপনি এমনি বললেও মিলে যায়। আমার ছাত্রছাত্রীরা বলে, যারা আমার কাছে পার্সোনালি শেখে বাড়িতে এসে, তারা বলে আপনি স্যার যেটা বলেন না দেখেও মিলে যায়, দেখেই। তো সেই জ্ঞানটা আসতে, সেই যে আধ্যাত্মিক জ্ঞানটা, এটা তো এমনি আসবে না, ভগবানের কৃপা আছে বলে। রাহুল দাসও লিখেছে, স্যার আপনার কথা মিলে গেছে এই সপ্তাহে। স্যার একটু মকর রাশি সিংহ রাশি কেমন, কেন এত জাম? আচ্ছা দেখুন একটা কথা বলি, রাশির সাথে রাশির ঝগড়া একটা ম্যাটার করে, কিন্তু মেন হচ্ছে জন্মকুণ্ডলী। তবুও বলি, মকর রাশির অষ্টম ঘর হচ্ছে সিংহ রাশি। মকর থেকে যদি আমরা কাউন্ট করি, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, কর্কট হচ্ছে সাত, আট নাম্বার হচ্ছে সিংহ রাশির ঘর। তার মানে হচ্ছে দুস্থান ভাব হয়ে গেল। আবার সিংহের ক্ষেত্রে দেখুন ষষ্ঠ হয়ে গেল, তার মানে ষষ্ঠ অষ্টম সম্পর্ককে ভালো মনে করা হয় না, ষষ্ঠ অষ্টম সম্পর্ককে ভালো মনে করা হয় না, হ্যাঁ ভালো মনে করা হয় না, তো সেই জন্য ঝামেলা হচ্ছে। তো এটাকে দেখাতে হয়, রাশি শুধু ম্যাটার করে না, তার মানে কি সিংহের সাথে মকরের কোনো দিন বিবাহ হবে না, সম্পর্ক হবে না? হবে। আমি দেখেছি তারা দিব্যি ভালো সুখে সংসার করছে। নবাংশ কুণ্ডলিটা দেখে প্রতিকারটা করতে হয়। নবাংশ ডেপথ, নাইন্থ হাউস মানে আপনার ভাগ্য, ভাগ্যকে আরও ভালোভাবে আমরা দেখছি ডেপথে গিয়ে, ডেপথে গিয়ে দেখছি, ওইটা হচ্ছে নবাংশ। সে নবাংশ কুণ্ডলিটা দেখতে হয় আমাদেরকে, দেখে প্রতিকার যদি করে দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট উপকার পেতে বাধ্য। হ্যাঁ, তো সূর্যের প্রণাম মন্ত্র আজ থেকে বলছি, যারা আমাকে ভালোবাসেন সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন।
ওম যেটা বলছেন, ওম জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধ্বান্তারিম সর্ব পাপঘ্নম প্রণতোষ্মি দিবাকরম, এটা না পারলে ওম হ্রাম হ্রিম রোম সহ শ্রী সূর্যায় নমঃ এটা করবেন, নইলে গায়ত্রী করবেন, ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ, এটা আপনারা জপ করবেন। আর আদিত্য হৃদয়ম স্তোত্রম শুনতে ভুলবেন না, আদিত্য হৃদয়ম স্তোত্রমটা পাঠ করবেন। বৃষ্টিও লিখেছে, স্যার আপনার ভিডিও দেখি যা বলেন সাপ্তাহিক রাশিফল মিলে যায়। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, বিভিন্ন জায়গায় আমার চেম্বার রয়েছে, কিন্তু আগে অনলাইনে দেখব, যারা দেখিয়েছেন তারা সবাই জানেন, আগে অনলাইনে দেখব তারপরে চেম্বারে ডাকবো। Nine double three zero three six double seven eight two, nine double three zero three six double seven eight two, nine double three zero three six double double seven eight two. অনেক সময় আমার স্টাফেরা আমার সাথে থাকে, তারা ফ্লাইটে যায়, সেই জন্য ফোন সুইচ অফও পেতে পারেন। অনেক সময় রিং হয়ে যাবে কিন্তু তারা ধরে না, এমন পরিস্থিতি বাধ্য হয়, অনেক সময় মন্দিরে থাকতে হয়, তো এগুলো হতে পারে। তো আপনারা ফোন করবেন, ফোন করে যাবেন। যদি না পান, ভাবছেন ফোন করছি ধরছে না, সেটা নয়, প্রচুর মানুষ ফোন করে, তারা তো পাচ্ছে দেখাতে, আপনিও পারবেন। হ্যাঁ, তো আপনারা ফোন করবেন nine double three zero three six double seven eight two. অনেক সময় মন্দিরে থাকে, অনেক সময় যজ্ঞ চলে, তখনও থাকে, তাদেরকে থাকতে হয় আমার পাশে। তো এবং অনেক সময় ফ্লাইটে করে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেই জন্য ধরতে পারে না। তো যাই হোক, এবং এলাচ জলে স্নান করবেন, এলাচ জলে স্নান করলেও সূর্য ভালো হয়, তামার পাত্রে জল খেলেও সূর্য ভালো হয়, নাম যশ প্রতিপত্তি পাওয়া যায়, বদনাম ভাগ্য কাটে। বাড়ির পূর্ব দিকে সূর্যের কোনো তামার যদি পাওয়া যায় না, আইডলগুলো যে পাওয়া যায় সেগুলো যদি ঝুলিয়ে রাখেন তাহলেও সূর্য ভালো হয়, রবি ভালো হয়। হ্যাঁ, গম দান করলেও সূর্য ভালো হয়, রবি ভালো হয়। তো এগুলো হচ্ছে রবি। তোর সূর্যকে উপাসনা করার জন্য সেলফ রিয়েলাইজেশন, নিজেকে চিনতে হবে, মেডিটেশন করতে হবে, ধ্যান করতে হবে, হ্যাঁ ভালোভাবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কিছু নিয়ে, যেহেতু বাইরে রয়েছি, হ্যাঁ, তারপরে আবার স্টুডিওতে গিয়ে আবার বাৎসরিক রাশিফলটা বাকি আছে। আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন যে স্যার দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আপনার মুখে শুনতে চাই, বহু মানুষের শুনি সেভাবে মেলে না, কিন্তু আপনি যা বলেন মনে হয় আমাকেই বলছেন। সেদিন একজন বলছেন আপনি স্যার এমনভাবে বলেন মনে হচ্ছে আমাকে বলছেন আপনি, আর আমি কাঁদছি হুড় হুড় করে, উহু করে আমি কাঁদছি, চোখ দিয়ে জল বেরোচ্ছে, মনে হচ্ছে আপনি আমাকেই বলছেন, কি করে সম্ভব? এটাই হচ্ছে অধ্যয়ন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, সৎপথে থাকবেন। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। নমস্কার।